নড়ে না।
চুল কাটার জন্য দুই বোন হচ্ছে বের হয়ে পড়ছে ভর দুপুরবেলা, ঠিক আছে? ছোটটা চুল কাটবে, বড়টা থাকবে না, বড়টা তো থাকবেই সাথে, সেই জন্য হচ্ছে মানে বড় জনের হাত ধরে ছোট জন যাচ্ছে।
এদিকে তাকাও সাম্মু, তাকাও, দেখি দেখি উপরের দিকে তাকাও।
হ্যাঁ, না, মাথার ধরতে হবে না,
দুষ্টু করে না, তাহলে কেটে যাবে। বসে থাকো, সুন্দর করে বসে থাকো। হুম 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 বেবি কাটো নাই, কারেন্ট নাই। না, সুন্দর করে বসে থাকো। হ্যাঁ, মাথা নয় রাখো, নড়াচড়া করো না, তাহলে কেটে যাবে, মাথা কেটে যাবে।
নড়ে না।
তাকাও, এদিকে তাকাও, তাকাও।
আরেকটু, আরেকটু।
তোমার আব্বুকে তো ছবিটা দিতে হবে। ওয়াও, ঠিক আছে, যাও।
ধন্যবাদ।